আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের লেজের ভর্তা। রুই মাছের লেজগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি যেন কোনো গন্ধ না থাকে। এখন একটু কেটে দিব। যেহেতু লেজগুলো আমি আর টুকরা পিস করি নাই, তাই একটু কেটে দিব তাড়াতাড়ি ভিতরে সিদ্ধ হওয়ার জন্য। লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি চুলায় ফ্রাই প্যান গরম করে তেল দিয়েছি, লেজগুলা দিয়ে দিব। একটা পাশ হইলে আরেকটা পাশ উল্টাই দিব। মাছের পাশেই আমি কাঁচামরিচগুলো দিব। কাঁচামরিচ আমি বেশ খানিকগুলো নিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। এখনকার কাঁচামরিচের ঝাল থাকে না, তাই আমি বেশি করে দিয়েছি। রুই মাছগুলো আমি ইচ্ছে করে একটু ভেঙে দিয়েছি ভিতরটা কতটুকু সিদ্ধ হয়েছে দেখার জন্য। যেহেতু ভর্তাটা বানানোর পরে আর ভাজবো না, সেজন্য একটু ভালো করে সিদ্ধ হতে হবে, না হলে গন্ধ থেকে যাবে। মাছগুলা হয়ে গেছে, পাশাপাশি কাঁচামরিচটাও একই সময়ে দুইটা ভাজা হয়ে গেল। এখন আমি মাছগুলো কাটা বেছে নেব। কাটাগুলো একটু ভালো করে দেখে হাতের সাথে এভাবে চেপে চেপে কাটা থাকলে হাতে বাজবে। সবগুলি মাছ আমি এভাবে বেছে নেব। কাটা যেন না থাকে, একটু ভালো করে কেয়ারফুলি বাছতে হবে।
মাছ বাছা হয়ে গেছে। এবার আমি ভর্তাগুলো বানাবো হামামদিস্তায়। হামামদিস্তায় প্রথমে আমি ধনিয়া পাতাটা একটু আলাদা করে ছেঁচে নেব। যেহেতু আমি হামামদিস্তায় করতেছি, সবগুলো উপকরণ একসাথে দিলে হয়তো কোনোটা ফিনিশিং হবে কোনোটা হবে না, সেজন্য আমি একটা একটা করে করব। মরিচগুলা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো খুব ভালো করে ফিনিশিং করব না, হালকা করে একটু ধুপে নেব। সবচাইতে ভালো পাটাই করতে পারলে, যেহেতু আমার একটু সমস্যা আছে আমি সেজন্য পাটাই দিয়ে হামামদিস্তায় করতেছি। আপনারা চেষ্টা করবেন পাটাই করার জন্য। মশলাগুলা কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এগুলো আমি উঠাই নিব, না হলে হামামদিস্তায় জাম হয়ে যাবে। এখন আমি অল্প অল্প করে মাছ দিয়ে প্রথমে একটু মাছগুলা ছেঁচে নিব। হাতে করলেও সেই স্বাদ হবে না, ব্লেন্ডার করলেও হবে না, হয়তো পাটায়, না হলে এভাবে হামামদিস্তায়। মাছ মোটামুটি ছেঁচা হয়ে গেছে। এখন আমি আগে যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ উঠিয়ে রেখেছি এগুলো মিক্স করে নিব। দেখেন কতটা আঠালো ভাব, হামামদিস্তা লড়া উঠতেছে না, এজন্য আলাদা একটা মজা আসে। এখন আমি একটু লবণ দিয়ে দিব। লবণ যেহেতু আমি মাছ ফ্রাই করার সময় দিয়েছি তাই এখন অল্প পরিমাণ দিব। মাছগুলো আমি এখন হামামদিস্তা থেকে উঠিয়ে একটা প্লেটে নিব। একটু ভালো করে ফিনিশিং করে নিব। যেহেতু হামামদিস্তাটা ছোট আর ভর্তা বিশেষ করে হাতের ছোঁয়া না হলে ভর্তাটা মজা ফিরে আসে না, তাই আমি একটু হাতে ভালো করে কষলিয়ে ফিনিশিং করে দিব, তাহলে ভর্তার পরিপূর্ণ স্বাদটা আসবে।
মোটামুটি রেডি হয়ে গেছে ভর্তাগুলা। খুব সুন্দর গ্রান আসতেছে। এখন আমি সুন্দর করে গোলাকারে বল করে নেব। এভাবে ছোট ছোট বল করে নেব।
শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।